এই রমাজান মাসে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকেই সাধারণভাবে ক্ষমা করে দেন।
এই রমাজান মাসে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে সাধারণভাবে ক্ষমা করে দেন।
চার ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা রমাজান মাসেও ক্ষমা করেন না।
চার ধরনের ব্যক্তি আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা রমজান মাসেও ক্ষমা করেন।
আর এক হাদিসে আসছে মোট ছয় ধরনের ব্যক্তিকে আল্লাহ রমাজান মাসে ক্ষমা করেন না।
আর এক হাদিসে আসছে মোট ছয় ধরনের ব্যক্তিকে আল্লাহ রমজান মাসে ক্ষমা করেন।
আমরা ট্রাই করব এই বাজে গুণগুলোকে বর্জন করার জন্য এবং আমরা ট্রাই করব আল্লাহ সাধারণ ক্ষমা পাওয়ার জন্য।
আমরা ট্রাই করবো এই বাজে গুণগুলোকে বর্জন করার জন্য এবং আমরা ট্রাই করবো আল্লাহর সাধারণ ক্ষমা পাওয়ার জন্য।
সকলে বলবেন না ইনশাআল্লাহ।
সকলে বলবেন না ইনশাআল্লাহ।
নাম্বার ওয়ান,
নাম্বার ওয়ান,
আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষমা করেন না যারা আকুন লিল ওয়ালিদাইন, those who misbehave with their parents, যারা আব্বা আম্মার সঙ্গে বাজে ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তাদেরকে আল্লাহ তাআলা রমাজান মাসেও মাফ করেন না।
আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না যারা আকুল ওয়ালিদাইন, those who misbehave with their parents, যারা আব্বা আম্মার সঙ্গে বাজে ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তাদেরকে আল্লাহ তাআলা রমজান মাসেও মাফ করেন।
আজকালকার যুবকেরা কোনো মেয়ের পাল্লায় পড়লে আব্বা মাসে খারাপ ব্যবহার শুরু করে দেয়।
আজকালকার যুবকেরা মেয়ের পাল্লায় পড়লে আব্বা মাসে খারাপ ব্যবহার করে।
আরে ভাই, মেয়ে আসবে যাবে, বাপ মা কখনো যাবে না জীবন থেকে যুবক ভাইরা।
আরে ভাই, মেয়ে আসবে যাবে, বাপ মা কখনো যাবে না জীবন থেকে যুবক ভাই।
আজকালকার মেয়েরা যেমন ভালো তেমন ডেঞ্জারাসও বটে যুবক ভাইরা।
আজকালকার মেয়েরা যেমন ভালো তেমন ডেঞ্জারাস বটে।
হ্যাঁ, তোমার পজিশন ভালো তোমাকে একদম গদগদ করে বিয়ে করতে চাইবে, পজিশন খারাপ তোমাকে কেউ বিয়ে করতে চাইবে না, ঠিক কিনা বলো?
হ্যাঁ, তোমার পজিশন ভালো, তোমাকে একদম গদ গদ করে বিয়ে করতে পজিশন খারাপ তোমাকে কেউ বিয়ে করতে না বলো।
সো আব্বা আম্মা হচ্ছে পৃথিবীতে সবচাইতে আপন মানুষ, সবচাইতে ভরসার জায়গা।
তো আব্বা আম্মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে আপন মানুষ, সবচেয়ে ভরসার জায়গা।
সূরাতু বানি ইসরাঈল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says in this ayah, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا.
সূরাত বনি ইসরাঈল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says in this ayah, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا.
Your Lord has decreed you will worship no one but Him.
Your Lord has decreed you will worship no one but Him.
একটা আদেশ, আমরা ইবাদত করব আল্লাহ তাআলার, আর কারো সামনে আমরা মাথা নত করব না।
একটা আদেশ, আমরা ইবাদত করব আল্লাহ তাআলা, আর কারোর সামনে আমরা মাথা নত করব না।
নাম্বার টু, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, be good to your parents.
Number two, ওয়াবিল ওয়ালিদাইনি Ihsana, good to your parents.
আল্লাহ বলছে আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করো না।
আল্লাহ বলছে আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করো না।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আব্বা আম্মার সঙ্গে মিসবিহেভ, বাজে শব্দে, টু শব্দ বিরক্তিকর জবান দিয়ে উচ্চারণ করা যাবে?
আব্বা আম্মার সঙ্গে মিসবিহেভ, বাজে শব্দে, টু শব্দ বিরক্তিকর জবান উচ্চারণ করা যাবে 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 না।
যাবে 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 না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ।
If one or both of them reached old age with you, do not repel them.
If one or both of them reach old age with you, do not repel them.
Do not say to them annoyance word.
Do not say to them annoyance word.
তোমার আব্বা এবং মা তার মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায়, খবরদার উফ শব্দ বলো না, বিরক্তিকর শব্দ বলো না।
তোমার আব্বা এবং মা তার মাঝে কেউ বৃদ্ধ হয়ে যায়, খবরদার উফ শব্দ বলো না, বিরক্তিকর শব্দ বলো না।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, speak to them with noble words, বিনয়ের সাথে কথা বলো, দয়ার সাথে কথা বলো।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, Speak to them with noble words. বিনয়ের সাথে কথা বলো, দয়ার সাথে কথা বলো।
ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাহ, and lower them the wing of humility out of mercy, blessing and bounties.
ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা, and lower them the wing of humility out of mercy, blessing and bounty.
আব্বা আম্মার বিনয়ের ডানা বিছিয়ে দাও, এবং যখন তারা মারা যায় তোমরা সকলে একটা দোয়া পাঠ করো।
বিনয়ের ডানা বিছিয়ে দাও, এবং যখন তারা মারা যায় তোমরা সকলে একটা দোয়া পাঠ করো, আমার সঙ্গে পাঠ করবেন সবাই, সবাই বলেন সবাই রব্বির হামহুমা।
আমার সঙ্গে পাঠ করবেন সবাই, সবাই বলেন সবাই রব্বির হামহুমা। ছি ছি, সাতক্ষীরা মানুষ এত আস্তে কথা বলে, ছি ছি ছি।
সাতক্ষীরা মানুষ এত আস্তে কথা বলে, দোয়াটা মন থেকে পাঠ করেন, সবাই বলেন হুমা
দোয়াটা মন থেকে পাঠ করেন, সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি সগীরা।
It means, oh Allah, have mercy upon my parents as they brought up me when I was small.
It means, oh Allah, have mercy upon my parents as they brought up me when I was small.
Allah, তুমি আমার আব্বা আম্মার উপরে তেমন ভাবেই দয়া করো, মায়া করো, তেমন যেমন ভাবে তারা আমাকে ছোট্ট শিশু অবস্থায় মায়া করেছে।
Allah, তুমি আমার আব্বা আম্মার উপরে তেমন ভাবে দয়া করো, মায়া করো, তেমন যেমন ভাবে তারা আমাকে শিশু অবস্থায় মায়া করে পড়া, আমিন।
সকলেই পড়া আমিন। তাহলে রমাজান মাসে তারা ক্ষমা পায় না যারা আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে, নাম্বার ওয়ান।
তাহলে রমজান মাসে তারা ক্ষমা পায় না যারা আব্বা আম্মার খারাপ ব্যবহার করে, number one.
Number two, Ramzan মাসে আল্লাহ তাদেরকে ক্ষমা করে না যারা রমাজান মাসেও মদ পান করে।
Number two, রমজান মাসে আল্লাহ তাদেরকে ক্ষমা করে যারা রমজান মাসে মদ পান করে।
অনেক লোক দেখবেন মদ পান করে এবং গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, ফেন্সিল পর্যন্ত খায়।
অনেক লোক দেখবেন মদ পান করে এবং গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়, পেন্সিল পর্যন্ত খায়।
যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
কিনা বলো?
মুদমিনু খামরিন, যারা নেশায় আসক্ত তাদেরকে আল্লাহ মাফ করেন না।
মুদমিনু খামরিন, যারা নেশায় আসক্ত তাদেরকে আল্লাহ মাফ করেন না।
তিন, যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, এখানে ওলামা একরাম আছেন, আল্লাহ দেখে মাফ করেন না।
তিন, যারা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, এখানে ওলামা ইকরাম আছেন, আল্লাহ দেখে মাফ করেন।
আপনার চাচা আছে, কথা বলেন না, আল্লাহ আপনাকে মাফ করবেন না।
আপনার চাচা আছে, কথা বলেন না, আল্লাহ আপনাকে মাফ করবেন।
আপনার ফুফা আছে, কথা বলেন না, আল্লাহ আপনাকে মাফ করবেন না।
আপনার ফুফা আছে, কথা বলেন না, আল্লাহ আপনাকে মাফ করবেন।
আল্লাহ আপনাকে খালা দিয়েছে, আপনি কথাই বলেন না, আত্মীয়তা ভেঙে দিয়েছেন, Allah will not forgive you in the month of Ramadan, আল্লাহ আপনাকে মাফ করবেন না।
আল্লাহ আপনাকে খালা দিয়েছে, আপনি কথাই বলেন না, আত্মীয়তা ভেঙে দিয়েছেন, Allah will not forgive you in the month of Ramadan, আল্লাহ আপনাকে মাফ করবেন না।
এজন্য যদি কোনো সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়ে থাকে, রমাজানের আগে আমরা একদম মিটমাট করে নিব।
যদি কোনো সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়ে থাকে, রমাজানের আগে আমরা একদম মিটমাট করে ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? চার নাম্বার, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না যারা হাসেদ, যাদের হৃদয়ে বিদ্বেষ আছে, হিংসা আছে।
চার নাম্বার, তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না যারা হাসেদ, যাদের হৃদয়ে বিদ্বেষ আছে, হিংসা আছে।
আর আমার তো মনে হয় পুরো দেশে হুজুরদের যে পরিমাণ হিংসা আছে, সাধারণ মানুষের সেই পরিমাণ হিংসা নাই, ঠিক কিনা বলো?
আর আমার তো মনে হয় হুজুরদের যে পরিমাণ হিংসা আছে, সাধারণ মানুষের সেই পরিমাণ হিংসা কিনা বলো?
সারাটা দিন ফেসবুকে মারামারি, ওই হুজুর ভালো না, এই হুজুর খারাপ, অমুক হুজুরের সেই দোষ।
সারাটা দিন ফেসবুকে মারামারি, ওই হুজুর ভালো না, এই হুজুর খারাপ, অমুক হুজুরের সেই দোষ, তোমার কি ভালো, তুমি কত ভালো?
তোমার কি ভালো মিয়া, তুমি কত ভালো? হ্যাঁ, তোমার দোষ দেখো আগে, মানুষের দোষ দিয়ে নয়, মানুষের গুণ দিয়ে মানুষকে জাস্টিফাই করতে হয়, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, তোমার দোষ দেখো আগে, মানুষের দোষ দিয়ে নয়, মানুষের গুণ দিয়ে মানুষকে জাস্টিফাই করতে হয়, কিনা বলেন?
রমাজানের আগে একদম দিলটাকে ক্লিন করে ফেলেন।
রমাজানের আগে একদম দিলটাকে ক্লিন করে ফেলেন, clean your heart from every kind of jealousy.
Clean your heart from every kind of jealousy. দিলটাকে একদম পরিষ্কার রাখেন।
দিলটাকে একদম পরিষ্কার রাখেন।
এটাই হচ্ছে আমার প্রিয় নবীজির জীবনের সবচাইতে বড় সুন্নাত।
এটাই হচ্ছে আমার প্রিয় নবীজির জীবনের সবচাইতে বড় করবেন না আপনারা?
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, আরো দুইটা বলছি প্রেসাইজলি শর্টকাটে।
আচ্ছা, আরো দুইটা বলছি শর্টকাটে।
এক, আচ্ছা এদিকে তাকান, everyone look at my face.
এক, আচ্ছা এদিকে তাকান, Everyone look at my face.
আমার মুখে এটা কি?
আমার মুখে এটা কি?
ছি, এত আস্তে কইলেন, এর নাম কি ভাই?
এটার নাম কি ভাই?
দাড়ি।
দাড়ি।
হুজুরেরও দাড়ি আছে, আমারও আছে, অনেকেরই আছে।
হুজুরেরও দাঁড়িয়ে আছে, আমারও আছে, অনেকেরই আছে।
আমি একটা রিভিউ চাই সবার থেকে।
আমি একটা রিভিউ চাই সবার থেকে।
অনেকে তো ফুড রিভিউ দেন, আজকে আমার দাড়ির রিভিউ দিবেন।
অনেকে রিভিউ দেন, আজকে আমার দাড়ির রিভিউ দিবেন।
দাড়ি রেখে সাতক্ষীরার তালার যুবক ভাইয়ারা, am I looking খ্যাত?
দাড়ি রেখে সাতক্ষীরা তালার যুবক ভাইয়ারা, Am I looking fat?
Am I looking unsmart?
Am I looking unsmart?
Am I looking backdated?
Am I looking backdated?
No.
No.
যে দাড়ি রাখে সে শুধু পুরুষ নয়, সে একজন সিংহ পুরুষ যুবক ভাইয়েরা।
দাড়ি রাখে সে শুধু পুরুষ নয়, সে একজন
তবে একটা সমস্যা হচ্ছে এই আজকালকার যুগে, I am so sorry to say that, but I have to talk about the reality, man.
তবে একটা সমস্যা হচ্ছে এই আজকালকার যুগে, I'm sorry to say that, but I have to talk about the reality, man.
অনেক মেয়ে দেখবেন আজকাল দাড়ি পছন্দ করতে চায় না।
অনেক মেয়ে দেখবেন আজকাল দাড়ি পছন্দ করতে চায় না।
তাদের জন্য আমার being humble, I am being very honest about it, আমার কথা একদম সত্য এবং বিনয়ের সাথেই বলতে চাই, যাদের দাড়ি পছন্দ না যেই মেয়েদের, তাদেরকে আমি ক্লিয়ার কাট বলতে চাই, যদি তোমাকে কোনো মেয়ে দাড়ির জন্য রিজেক্ট করে দেয় তোমার প্রপোজালকে, তুমি ভদ্র ভাষায় বলবা, তুমি যদি আমাকে দাড়ি দেখে বিয়ে করতেই না চাও, তুমি আমাকে বিয়ে কি করবা?
তাদের জন্য আমার being humble, I'm being very honest about it, আমার কথা একদম এবং বিনয়ের সাথেই বলতে চাই, যাদের দাড়ি পছন্দ না যেই মেয়েদের, তাদেরকে আমি ক্লিয়ার কাট বলতে চাই, যদি তোমাকে কোনো মেয়ে দাড়ির জন্য রিজেক্ট করে দেয় তোমার প্রপোজালকে, ভদ্র ভাষায় বলবা, তুমি যদি আমাকে দাড়ি দেখে বিয়ে করতেই না চাও, তুমি আমাকে বিয়ে কি করবা?
তোমাকে তো আমি নিজেই বিয়ে করব না, তুমি তো নিজেই আমার বউ হওয়ার কোনো যোগ্যতা রাখো না।
তোমাকে তো আমি নিজেই বিয়ে করবো না, তুমি তো নিজেই আমার যোগ্যতা রাখো না।
Number one, very clear, কোনো ভেজাল নাই, কথা একদম ক্লিয়ার কাট কথা।
Number one, very clear, কোনো ভেজাল নেই, কথা একদম ক্লিয়ার কাট কথা।
নাম্বার টু, আমার কথা কি বুঝতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের যুবক ভাইরা, মুরব্বীরা?
নাম্বার টু, আমার কথা কি কোনো সমস্যা হচ্ছে ভাড়া মুরব্বীরা?
যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ নয় তাদের জন্য better, perfect and best option in my personal point of view, what I really think is B T S এর হিজড়া ছাড়া এদের জন্য আর কোনো অপশন হতে পারে না।
যেই মেয়েদের দাড়িওয়ালা পছন্দ নয় তাদের জন্য better, perfect, best option in my personal point of view, what I really think is B T S এর হিজড়া ছাড়া এদের অপশন হতে পারে।
এই জন্য যেই মেয়েদের দাড়ি পছন্দ না, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, দিন থাকতে ভালো হয়ে যাও, কপালে টাকলা ছাড়া ভালো কোনো যুবক জুটবে না।
এই জন্য যেই মেয়েদের দাড়ি পছন্দ না, ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, থাকতে ভালো হয়ে যাও, কপালে টাকলা ছাড়া ভালো যুবক
আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়া আমিন।
এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করো, আমিন।
এই প্রিয় ভাইয়ারা, আমার নবীর মুখে দাড়ি ছিল না?
এই প্রিয় ভাইয়েরা, আমার নবীর মুখে দাড়ি ছিল না?
থেমে গেলেন যে নবীর মুখে দাড়ি ছিল না?
থেমে গেলেন ছিল না?
নবী দেখতে কি আনস্মার্ট ছিলেন, ব্যাকডেটেড ছিলেন?
নবী দেখতে কি আনস্মার্ট ছিলেন, ব্যাকডেটেড ছিলেন?
আমার নবীর মতো স্মার্ট সুদর্শন পুরুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপর দ্বিতীয়টা কেউ হতে পারে?
আমার নবীর মতো স্মার্ট সুদর্শন পুরুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপর হতে পারে?
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
তাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, তাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? পাঁচ নাম্বার, তাদেরকে ক্ষমা করবেন না যারা তাদের মুখে দাড়িকে কেটে ফেলে, শেভ করে ফেলে।
পাঁচ নাম্বার, ক্ষমা করবেন না যারা তাদের দাড়িকে কেটে ফেলে, শেভ করে ফেলে।
এই জন্য সামনে আসছে রমজান মাস, দাড়ি আমরা কেউ হাত দিব না।
সামনে আসছে রমাজান মাস, দাড়ি আমরা কেউ হাত দিব না।
আজ থেকে আমরা নিয়ত করছি, আজ থেকে আমরা চাপ দাড়ি রাখবো।
আজ থেকে আমরা নিয়ত করছি, আজ থেকে আমরা চাপ দাড়ি রাখবো ইনশাআল্লাহ।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ এটা বলেই আমি শেষ করতে চাই, রমজান মাসে আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না those who associate with God, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে।
সর্বশেষ এটা বলি আমি শেষ করতে চাই, রমজান মাসে আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না associate with God, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে।
ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহ, আল্লাহর ইবাদত করো এবং তার জায়গায় কাউকে নিয়ে এসো না, তার সঙ্গে কাউকে শরীক করো না।
ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি, আল্লাহর ইবাদত করো এবং তার চেয়ে কাউকে নিয়ে এসো না, তার সঙ্গে শরীক করো না।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে, একটা গুনাহ ছাড়া।
আল্লাহ বান্দার সব গুনাহ মাফ করে, একটা গুনাহ ছাড়া।
শিরকের গুনাহ আল্লাহ মাফ করেন না।
শিরকের গুনাহ আল্লাহ মাফ করেন না।
এজন্য আজ থেকে আমরা শিরিক মুক্ত জীবন গড়ব।
এজন্য আজ থেকে আমরা শিরক মুক্ত জীবন করব।
আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকেই দান করুন।
আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন।
সকলে পড়া আমিন।
আমিন।